নমস্কার, আমার চ্যানেলে সবাইকে স্বাগত। আজকে দুধ ছাড়াই ময়দা দিয়ে আর চিনি দিয়ে খুব মজাদার একটি মিষ্টির রেসিপি, যাতে আমি একটু বেশি পরিমাণে ঘি ব্যবহার করেছি। একবার বানিয়ে দেখুন, দুধ নেই যে একেবারেই বোঝা যাবে না। আমি একটা কড়াইয়ের মধ্যে 1/3 কাপ ঘি দিয়ে দিচ্ছি। ঘিটা কিন্তু এই রান্নাতে একটু বেশি লাগে। ঘিটা গরম হয়ে গেলে এর মধ্যে 150 গ্রাম মতো ময়দা আমি দিয়ে দিলাম। এক কাপের একটু কম দিয়েছি, মানে 150 গ্রাম। এবারে মিডিয়াম আঁচে ভালোভাবে নাড়াচাড়া করে এটাকে আমি ভাজতে থাকব। দলা বেঁধে যেন না যায় সেইভাবে ভালোভাবে ভাজতে হবে এবং কন্টিনিউয়াস এটাকে নেড়ে যেতে হবে। দেখুন আস্তে আস্তে এই রকম একটা টেক্সচার নেবে, দলাগুলো ভেঙে গিয়ে একসাথে। এবারে এর মধ্যে অল্প একটু এলাচ গুঁড়ো আমি দিয়ে দিচ্ছি গন্ধটা সুন্দর হবার জন্য। এটা অপশনাল, আপনারা না চাইলে নাও ব্যবহার করতে পারেন, তবে গন্ধটা খুব সুন্দর হয় এলাচ গুঁড়োর সাথে দিলে পরে। এভাবে প্রায় মিনিট 10 ভাজার পরে আমার মনে হলো আরেকটু ঘি প্রয়োজন, সেজন্য আমি আর এক চামচ ঘি দিয়ে দিচ্ছি। মোটামুটি 10 মিনিট ধরে মিডিয়াম ফ্লেমে এইভাবে ভেজে নিতে হবে। তারপরে আস্তে আস্তে এরকম একটা জমাট বাঁধা টেক্সচার আসবে। দেখুন এইভাবে পুরোটা একটা দলা বেঁধে যাবে। যখন এই রকম টেক্সচার আসবে তখন বুঝতে হবে যে ময়দাটা রেডি হয়ে গেছে। এবারে আমি গ্যাস অফ করে দিয়ে এটাকে একটা প্লেটের মধ্যে নামিয়ে নিচ্ছি। কড়াইয়ে থাকলে তলাটা পুড়ে যেতে পারে, সেজন্য একটা প্লেটে নামিয়ে একটু সময় এটাকে আমি ঠান্ডা করতে দেব। একদম ঠান্ডা করব না কিন্তু, তাহলে পরে জিনিসটি হবে না। হাত দিয়ে ধরা যায় এইরকম টেম্পারেচার এলে এর মধ্যে আমি গুঁড়ো চিনি মিশিয়ে দেব। চিনিটা কিন্তু গুঁড়ো করেই মেশাতে হবে। শিলপাটায় বেটে অথবা মিক্সিতে গুঁড়ো করে নিয়ে বড় 3 চামচ চিনি এর মধ্যে দিয়ে আমি মেখে নেব। ময়দার মধ্যে চিনিটা মেল্ট হয়ে গিয়ে ওটাকে একটা ডোয়ের আকৃতি দেবে। এই জন্য চিনিটাকে ভালোভাবে মিক্স করে নিতে হবে। আর সেজন্যই বললাম ময়দাটা একদম ঠান্ডা করা যাবে না। দেখুন একটা ডোয়ের মতো আকৃতি নিয়েছে। এবারে আমি হাতটাকে ভালো করে পরিষ্কার করে হাতে একটু ঘি লাগিয়ে নিচ্ছি।
রান্নাটা কিন্তু তেলে করলে হবে না, তাহলে গন্ধটা সুন্দর হবে না, ঘিতেই করতে হবে এই সন্দেশটা। একেবারে পেড়ার মতো, বাজারে যে পেড়া কিনতে পাওয়া যায় ঠিক সেই রকম হবে খেতে এবং দেখতে। ছোট ছোট গোল করে নিয়ে মাঝখানটা একটু চেপটে নিলাম। এবার কর্নারগুলো যদি ভেঙে যায় সেটাকে আস্তে করে আঙুল দিয়ে এভাবে চেপে চেপে দিলাম। প্রথমে বানানোর সময় মনে হতে পারে কিন্তু এগুলো টিকবে না, ভেঙে যাবে, থাকবে না এরকম, তা কিন্তু হবে না। ঠান্ডা হওয়ার সাথে সাথে সম্পূর্ণটা জমাট বেঁধে যাবে আর খেতে দুর্দান্ত হবে, ঘিয়ের গন্ধ দারুণ লাগবে খেতে। এইভাবে পাশগুলো মুড়ে মুড়ে সব কটাকে তৈরি করে নিলাম। নিয়ে আমি আধ ঘন্টা মতো এটাকে ফ্রিজে ঠান্ডা হতে দিচ্ছি। আধ ঘন্টা পরে বার করে নিয়ে এলাম। এবারে একটা অন্য প্লেটের মধ্যে সাজিয়ে এটাকে আমি পরিবেশন করব। একটা প্লেটের মধ্যে দিয়ে ওপর থেকে অল্প কিছু ড্রাই নাটস দিয়ে দিচ্ছি। দেখতেও ভালো লাগে আর ড্রাই নাটসের একটা ক্রাঞ্চিনেসের মধ্যে আসলে ভালো লাগে। একটু করে রোজ পেটালস, শুকনো বাড়িতেই গোলাপ ফুল ছিঁড়ে শুকিয়ে নিয়েছি। দেখুন তো কেমন লাগছে দেখতে। ধন্যবাদ, ভালো থাকবেন।